আছে এখানে 8টা মডেলের ট্রিমার আছে, 8টা, 3টা ব্র্যান্ডের।
ওকে ওকে ওকে,
একটা হবে কেমি, একটা এইচটিসি, আর একটা হবে ভিনটেজ T9।
oh my god, সব ভাইরাল মডেল।
হ্যাঁ, সব ভাইরাল। এই যে ভিনটেজ T9-এর সবচেয়ে জনপ্রিয় একটা ট্রিমার, এটা টাইপ সি চার্জার থাকবে।
হুম হুম হুম
অনেকগুলো হয় কি এখানে পিছন থেকে ব্যাটারিটা খুলে চার্জ দিতে হয়, এটা আর ব্যাটারি খুলে চার্জ দিতে হবে না।
হুম ওকে
এরপরে দেখাবো কেমির একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ট্রিমার, ঠিক আছে?
ওকে, আমার হাতে একটু দিবেন।
এই দেখেন, এটা ডিসপ্লে শো করবে।
এই যে দেখেন, ওকে, ডিসপ্লে কিন্তু শো করবে কি অবস্থায় আছে, কেমন কি সবকিছু কিন্তু দেখতে পাবেন।
হ্যাঁ, এটা স্পিড থাকবে দুইটা, একটা নর্মাল স্পিড, পরেরটা টার্বো স্পিড।
ওকে, হুম হুম হুম
হ্যাঁ, এটা আপনি ব্যবহার করতে পারবেন খুব সহজেই, আপনার যে কোনো জায়গায় নিয়েও যেতে পারবেন।
ওকে,
আর এই ট্রিমারটা মডেল নাম্বার থাকবে 2259। আকর্ষণীয় একটা ট্রিমার, এটা সেলুনে অথবা পার্লারও কিন্তু ব্যবহার হয়। আপনারা যারা সেলুনে যান তারা কিন্তু দেখবেন এই ট্রিমারটা সব সেলুনে বেশিরভাগ পাবেন।
কমার্শিয়াল। ওকে,
এটা মডেল নাম্বার 809, 809।
হুম, ওকে,
এই ট্রিমারটা ব্যবহার করা একদম ইজি। এটার সাথে ক্লিপ থাকবে 4টা, এই দেখেন 4টা ক্লিপ থাকবে।
হুম হুম হুম,
এবং কি এটা এইখানে আপনার সাইজটা আপ ডাউন করা যায়। তারপরে দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির দুইটা ট্রিমার, একদম হাই কোয়ালিটির দুইটা ট্রিমার থাকবে এখানে।
একেবারে হাই কোয়ালিটির কিন্তু। ওকে, হুম,
দেখেন একটার ভিতরে 10টা অপশন রয়েছে, 10টা অপশন।
10টা অপশন। ওকে,
এবার ভাবতে পারেন যে 10টা অপশন আমি কি করব।
হুম,
হ্যাঁ, এই দেখেন, এটা হবে আপনার চুল কাটার জন্য, আর এটা হবে ক্লিন শেপ, মানে ওই যে অনেকে মোজগুলা খাটো করে না, মোজগুলা খাটো করার জন্য এটা, এটা চুল কাটার জন্য।
ওকে, হুম, ওকে ওকে,
মানে এই ট্রিমারটা সেম, মানে সবগুলা কাজ আলাদা আলাদা করতে পারবেন।
করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার কিছু ট্রিমারের মডেল। অনেক অনেক কিন্তু ব্র্যান্ডেড ট্রিমার কিন্তু আপনারা দেখেছেন বা খুঁজতে থাকেন। আজকে কিন্তু চমৎকার এই ট্রিমারগুলো কোথা থেকে নেবেন, কিভাবে পাবেন, সবগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে নেসার ভাই আছেন, কেমন আছেন?
সালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
দেখতেছি অনেক অনেক ট্রিমারের মডেল রাখছেন এগুলো আজকে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আছে এখানে 8টা মডেলের ট্রিমার আছে, 8টা, 3টা ব্র্যান্ডের।
ওকে ওকে ওকে,
একটা হবে কেমি, একটা এইচটিসি, আর একটা হবে ভিনটেজ T9।
oh my god, সব ভাইরাল মডেল।
হ্যাঁ, সব ভাইরাল। এই যে ভিনটেজ T9-এর সবচেয়ে জনপ্রিয় একটা ট্রিমার, এটা টাইপ সি চার্জার থাকবে।
হুম হুম হুম
অনেকগুলো হয় কি এখানে পিছন থেকে ব্যাটারিটা খুলে চার্জ দিতে হয়, এটা আর ব্যাটারি খুলে চার্জ দিতে হবে না।
হুম, ওকে,
এটা আপনি সরাসরি মোবাইলের চার্জার দিয়েই চার্জ দিতে পারবেন।
দেখেন কতটা প্রিমিয়াম।
হ্যাঁ, এটা সম্পূর্ণ মেটালের তৈরি, গোল্ডেন কালার করা আছে, এটা একদম অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে?
হুম,
আপনি নিমেষেই সব কিছু কিন্তু করতে পারবেন। এই যে দেখেন, এখানে আমরা হালকা একটু দিছিলাম, এখানে কিন্তু আপনি নিমেষে সব কিছু করে ফেলতে পারবেন।
ওকে, হ্যাঁ, ওকে, খুব চমৎকার।
মানে সবাই গোপটা ছোট করবেন, দাড়ি কেউ কাটবেন না, ঠিক আছে?
হুম,
গোপ ছোট করবেন, চুল কাটবেন, নিজের চুল বাচ্চাদের চুল নিজেরা খুব সহজেই ঘরে বসেই করতে পারবেন।
ওকে, খুব চমৎকার কিন্তু এই মডেলগুলো কিন্তু নিতে পারেন। প্রাইস কেমন কি রাখছেন?
হ্যাঁ, এই ট্রিমারটা মাত্র 550 টাকায় নিতে পারবেন।
ওকে, মাত্র 550 টাকায় নিতে পারবেন চমৎকার এই ট্রিমার।
হ্যাঁ, এটার সাথে 4টা ক্লিপ থাকবে, একটা চার্জার কেবল থাকবে, একটা ব্রাশ, একটা ওয়েল পট।
সাথে কি কি থাকবে? ওকে ওকে, হুম হুম হুম,
এই সবগুলো ট্রিমারের সাথেই 4টা ক্লিপ থাকবে, ওয়েল পট থাকবে, ব্রাশ থাকবে।
ওকে, দাম থাকবে মাত্র।
এটা মাত্র 550 টাকা।
ওকে, এরপরে কোন মডেলটা দেখাবেন?
এরপরে দেখাবো কেমির একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ট্রিমার, ঠিক আছে?
ওকে, আমার হাতে একটু দিবেন।
এই দেখেন, এটা ডিসপ্লে শো করবে।
এই যে দেখেন, ওকে, ডিসপ্লে কিন্তু শো করবে কি অবস্থায় আছে, কেমন কি সবকিছু কিন্তু দেখতে পাবেন।
হ্যাঁ, এটা স্পিড থাকবে দুইটা, একটা নর্মাল স্পিড, পরেরটা টার্বো স্পিড।
ওকে, হুম হুম হুম
হ্যাঁ, এটা আপনি ব্যবহার করতে পারবেন খুব সহজেই, আপনার যে কোনো জায়গায় নিয়েও যেতে পারবেন।
ওকে,
আর এই ট্রিমারটা মডেল নাম্বার থাকবে 2259।
2259।
হ্যাঁ, 2259, এই হলো বক্স।
ওকে, বক্স কিন্তু এরকম হবে, এই কিন্তু বক্সটা দেখে কিন্তু আপনারা নেবেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ট্রিমার।
ওকে,
আমাদের কাছে আজকে যে ট্রিমারগুলো রয়েছে সবগুলোই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ট্রিমার।
হুম, ওকে,
হ্যাঁ, অনেকে বিদেশে যায়, বিদেশে কিন্তু এই ট্রিমারগুলো পাওয়া যায়। আর কেমি ব্র্যান্ড কিন্তু একদম ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আপনি বিশ্বের যে কোনো জায়গায় যাবেন এই কেমি ব্র্যান্ডের ট্রিমার পেয়ে যাবেন।
হুম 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 ওকে, খুব চমৎকার।
হ্যাঁ, এখানে কেমি ব্র্যান্ডেরই আমার কাছে 5টা মডেল রয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা মডেল শুধু কেমি ব্র্যান্ডের।
কেমি ব্র্যান্ডের।
হ্যাঁ, এখন আমি মডেল নাম্বারটা বলে দিলে আপনারা সহজেই চিনতে পারবেন।
ওকে, হুম হুম হুম
এই যে এখন আকর্ষণীয় একটা ট্রিমার, এটা সেলুনে অথবা পার্লারও কিন্তু ব্যবহার হয়। আপনারা যারা সেলুনে যান তারা কিন্তু দেখবেন এই ট্রিমারটা সব সেলুনে বেশিরভাগ পাবেন।
কমার্শিয়াল। ওকে,
এটা মডেল নাম্বার 809, 809।
হুম, ওকে,
এই ট্রিমারটা ব্যবহার করা একদম ইজি। এটার সাথে ক্লিপ থাকবে 4টা, এই দেখেন 4টা ক্লিপ থাকবে।
হুম হুম হুম
এবং কি এটা এইখানে আপনার সাইজটা আপ ডাউন করা যায়, এই যে এখানে, এখান থেকেও সাইজটা আপ ডাউন করা যায়।
ওকে, হুম,
সব ট্রিমারে যদি 4টা সাইজ হয়, এটাতে হয় 6টা।
6টা। ওকে,
এই ট্রিমারটা ডিসপ্লে শো করবে, কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন।
হুম
আর সবগুলো ট্রিমারেই কিন্তু আপনার একবার চার্জ দিলে 1.5 ঘন্টা একটানা ব্যবহার করতে পারবেন,
হুম একটানা 1.5 ঘন্টা কিন্তু দর্শক চমৎকার এই ট্রিমারগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন। হ্যাঁ
যারা ভালো মানের ট্রিমার খুঁজতেছেন অবশ্যই কিন্তু চমৎকার এই মডেলগুলো নিতে পারবেন। দাম কেমন কি রাখছেন?
ভাই, এই ট্রিমারটা দাম মাত্র 1850 টাকা।
1850।
হ্যাঁ, 1850 টাকায়।
ওকে, এটা কত রাখছেন?
এটা থাকবে 1350 টাকা।
1350 টাকায় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু এই ট্রিমারটাও কিন্তু খুবই হ্যান্ডি কিন্তু হবে, খুব চমৎকার মডেল।
হ্যাঁ, তারপরে আরো একটা মডেল দেখাচ্ছি, এটা হলো এই ট্রিমারটা।
ওকে,
হ্যাঁ, এটার মডেল নাম্বারটা যদি আমরা দেখাই দিই তাহলে বুঝতে পারবেন, 431 31।
হুম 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 ওকে, 431 দেখতে পাচ্ছেন, এই কিন্তু খুব চমৎকার একটা মডেল।
খুবই সুন্দর একটা ট্রিমার।
ওকে,
এটা এখানে কিন্তু ডিসপ্লে শো করবে, আপনি অন করলে এখানে ডিসপ্লেটা দেখতে পারবেন কত পার্সেন্ট চার্জ আছে।
হুম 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 ওকে, ওকে, দুইটা।
এটার সাথেও 4টা ক্লিপ থাকবে, স্পিড লিমিট থাকবে 2টা। হ্যাঁ, এটা আপনার খুবই ইজিভাবে ব্যবহার করতে পারবেন।
ওকে,
টাইপ সি মোবাইলের চার্জার দিয়ে আপনি এটাকে চার্জ করতে পারবেন।
ওকে, দাম থাকবে
দাম থাকবে মাত্র 1450 টাকা।
মাত্র 1450 টাকায় এই ট্রিমারটা কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন।
ওকে,
ভাই, অনেকে দেশের বাইরে চলে যায়, যাওয়ার সময় প্রিমিয়াম কিছু ট্রিমার নিয়ে যায়, কারণ বাইরের দেশে ট্রিমারের প্রাইসটা অনেক বেশি পড়ে যায়।
হুম, ওকে,
আর যদি সেলুনে গিয়ে মানে চুল বা শেভ করতে চায় অনেক টাকা পড়ে যায়।
হুম হুম হুম
এই জন্যই সবাই পার্সোনালি এই ট্রিমারগুলো নিয়ে নেবেন, বা আপনি যেখানে যান কোনো সমস্যা নেই, নিজেরটা নিজেই করতে পারবেন।
ওকে, ওকে, এরপরে কোন মডেলটা দেখাবেন দর্শকদেরকে?
এরপরে আকর্ষণীয় একটা মডেল আছে একদম রিজনেবল প্রাইসের ভিতরে, এটাকে 3 in 1 বলে, একের ভিতরে 3 কাজ।
ওকে, কি কি করবে?
হ্যাঁ, এটা দিয়ে আপনি একদম যারা শেভ করেন একদম ক্লিন শেভ করতে পারবেন।
হুম, ওকে,
আর এটা দিয়ে নাকের ভিতরে যে লোমগুলো রয়েছে পরিষ্কার করতে পারবেন। আর এটা দিয়ে আপনি চুল কাটতে পারবেন বা মোচগুলো খাটো করতে পারবেন, বাচ্চাদের চুল কাটতে পারবেন।
ওকে
একটা ক্লিপে কিন্তু 4টা সাইজ হয়, ঠিক আছে।
ওকে, খুব চমৎকার।
তারপরে আমরা এটার দাম থাকবে মাত্র 1250 টাকা।
এটার দাম কেমন রাখছেন? মাত্র 1250 টাকায় এই মডেলটাও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
তারপরে দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির দুইটা ট্রিমার, একদম হাই কোয়ালিটির দুইটা ট্রিমার থাকবে এখানে।
একেবারে হাই কোয়ালিটির কিন্তু। ওকে,
দেখেন একটার ভিতরে 10টা অপশন রয়েছে, 10টা অপশন।
10টা অপশন। ওকে,
এবার ভাবতে পারেন যে 10টা অপশন আমি কি করব। হ্যাঁ, এ দেখেন, এটা হবে আপনার চুল কাটার জন্য, আর এটা হবে ক্লিন শেপ, মানে ওই যে অনেকে মোচগুলা খাটো করে না, মোচগুলা খাটো করার জন্য এটা চুল কাটার জন্য।
ওকে, ওকে ওকে
মানে এই ট্রিমারটা সেম, মানে সবগুলা কাজ আলাদা আলাদা করতে পারবেন।
করতে পারবেন।
আপনি যখন মোচগুলা খাটো করবেন, আপনার যদি একটা একদম ক্লিন করতে হয় তখন এই যে এটা ব্যবহার করতে পারবেন।
হুম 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 তো আমার হাতে দিবেন।
আর এই যে এটা ব্যবহার দিয়ে একদম ক্লিন করতে পারবেন।
এই যে দেখেন, একেবারে ক্লিন কিন্তু করা যাবে খুব চমৎকার ভাবে, এটার মধ্যে কাজ করা আছে।
হ্যাঁ, নাকের ভিতরে লোমগুলা পরিষ্কার না হইলে বিরক্ত লাগে, আর বা মুখের সামনে যখন পশমগুলা বাইরে হয়ে থাকে খারাপ দেখা যায়, এটা দিয়ে পরিষ্কার করে ফেলতে পারবেন।
ওকে, হুম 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 ওকে, এটা দিয়ে করতে পারবেন, খুব চমৎকার কিন্তু দেখেন।
হ্যাঁ, তারপরে এই যে একটা রয়েছে, এটার মাধ্যমে যে শরীরের মহিলারা পার্লারে গিয়ে এই শরীরের পশমগুলা কি রিমুভ করে, এটা থাকলে আপনার পার্লার যেতে হবে না।
ওকে, হুম হুম ওকে,
এই ট্রিমারটা দিয়ে আপনি সব কিছু করতে পারবেন।
এই এক ট্রিমারে কিন্তু দর্শক চমৎকার সব কাজ কিন্তু করে কিন্তু করতে ফেলতে পারবেন বাসায় বসে।
আর এটা একটা স্ট্যান্ড, এই ট্রিমারটা সাজায় রাখার জন্য, এটা আবার চার্জার।
ও হুম হুম মানে চার্জার।
হ্যাঁ, এটার মাধ্যমে আপনি ডাইরেক্ট লাইন দিয়ে চার্জ দিতে পারবেন।
ওকে
এখানে শুধু তারটা লাগাই দিলে হয়ে যাবে,
ওকে, এখানে শুধু তারটা লাগিয়ে দিলে কিন্তু খুব চমৎকার এই কাজগুলো কিন্তু করতে পারবেন।
হয়ে যাবে। হ্যাঁ, এই ট্রিমারটার মডেল নাম্বার যদি দেখাই দেই, 5857 মডেল নাম্বার KM 5857, দাম থাকবে মাত্র 2550 টাকা।
ওকে, দাম থাকবে 2550 টাকায় নিতে পারবেন। ওকে,
2550 টাকা নিতে পারবেন। তারপরে যেটা দেখাইলাম সব কিছুই সেম থাকবে, দুইটা মডেল আলাদা, এজন্য দামও একটু পার্থক্য।
হুম ওকে
এটা মাত্র 2850 টাকা হলে নিতে পারবেন।
ওকে, 2850 টাকায় হলে কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, 2850 টাকা।
তো দর্শক অনেক অনেক ট্রিমারের কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখালাম। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেম এবং দোকানে কীভাবে আসবে?
দোকানে আসতে হলে আমাদের ঠিকানা Dhaka new market city complex, Biswas building এর দোতলায় 102 নাম্বার শপ, আদিবা এহসান স্টোর।
Okay
আর এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি চাইলে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কল দিয়ে দেখে তারপরে প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন।
ওকে ওকে
আর অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার পছন্দের প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছে দিব।
ওকে, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে দর্শক চমৎকার এই প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন। তারপরে কি?
ছোট।